মাতা সীতা তো দিয়েছিল একটি পুত্রের জন্ম, তাহলে লব আর কুশ দুজন কী করে হয়েছিল? একবার মাতা সীতা কিছু কাঠ আনবার জন্য জঙ্গলে যাচ্ছিলেন, তাই তিনি মহর্ষি বাল্মীকি মুনিকে লবের খেয়াল রাখবার জন্য বলেন। সেই সময় মহর্ষি বাল্মীকি কিছু কাজে ব্যস্ত ছিলেন, তাই তিনি মাথা নাড়িয়ে লবকে সেখানে রাখবার জন্য বলেন। মাতা সীতা যখন বের হচ্ছিলেন তখন তিনি দেখেন যে মহর্ষি নিজের কাজেই ব্যস্ত রয়েছেন, তাই তিনি লবকে সাথে করে নিয়ে যাওয়াই উচিত বলে মনে করেন। যখন মাতা সীতা লবকে নিজের সাথে নিয়ে যাচ্ছিলেন তখন মহর্ষি সেটা দেখেননি। কিছু সময় পর মহর্ষি বাল্মীকি দেখেন যে লব সেখানে নেই, তাই তিনি দুশ্চিন্তায় পড়ে যান এবং ভাবতে থাকেন যে লবকে কোনো জন্তু উঠিয়ে নিয়ে যায়নি তো। তিনি ভাবতে থাকেন বন থেকে সীতা ফিরে এলে তাকে কী জবাব দেবেন, সীতা তো কাঁদতে থাকবে। এই কারণে মহর্ষি বাল্মীকি পাশে পড়ে থাকা কুশা নিয়ে কিছু মন্ত্র করে লবের মতো দেখতে একটি বালককে অবতারিত করেন। কিছুক্ষণ পর মাতা সীতা বনের থেকে ফিরে এলে মহর্ষি মাতা সীতার কোলে লবকে দেখে আশ্চর্য হয়ে যান, কিন্তু সীতা মা দ্বিতীয় লবকে দেখে ভীষণ খুশি হন। এই বালকের জন্ম কুশার থেকে হয়েছিল বলে এর নাম কুশ রাখা হয়।